সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে ভিডিও শেয়ার করছি একটা, আমার বাবুকে আমি যেভাবে সাবুদানার সাথে খেজুর দিয়ে খাওয়াই সে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনাদের উপকারে আসবে। তো এই যে আমি এখানে সাবুদানা রান্না করে নিচ্ছি বাবুর জন্য। সাবুদানাটা আমি ভিজতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি খেজুর নিয়েছি চারটা, খেজুরটাকেও আমি এদিকে ভিজতে দিয়ে দিয়েছি। তো এর ফাঁকে আমি সাবুদানাটাকে রান্না করে নেব। সাবুদানাটাকে আমি শুধু পানি দিয়ে রান্না করছি এভাবে। তো আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের বয়স যখন এক বছর হয়ে যাবে তখন আপনারা এটা গরুর দুধ দিয়ে রান্না করতে পারবেন। তো আমি এটাকে এভাবে পানি দিয়ে রান্না করে নিচ্ছি। তো সাবুদানাটা এই যে ফুটে এসেছে, তো এটা ফুটে যাওয়ার পরে আমি এটাতে খেজুর মিক্স করব। এটার সাথে আপনারা অনেক কিছু মিক্স করতে পারেন। তো আমি আজকে বাবুকে শুধু খেজুর দিয়ে খাওয়াবো এটা, এজন্য আমি শুধু এটা এভাবে রান্না করছি। এই যে সাবুদানাটা একেবারে অরিজিনাল সাবুদানা, কত সুন্দর বড় বড় হয়ে গিয়েছে এগুলো ফুলে সেদ্ধ হয়ে। তো এদিকে আমার খেজুরটাও কিন্তু ভিজিয়া হয়ে গিয়েছে। তো খেজুরের চামড়াটা আমি উপর থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো এটাকে আমি এখন হাত দিয়ে কষলিয়ে নেব। খেজুর কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকার। তো আপনারা কিন্তু মিষ্টির বদলে বাচ্চাদের খাবারে কিন্তু সব খাবারে কিন্তু খেজুর অ্যাড করতে পারেন। তো আমি কিন্তু তাল মিশ্রি দেই, আবার খেজুর দিয়ে যখন খাওয়াই তখন একেবারে বেশি করে খেজুর দিয়ে খাওয়াই, যাতে খেজুরের উপকারটা বাবু পায়। তো বিশেষজ্ঞদের মতে খেজুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এছাড়াও এতে vitamin, iron, calcium, anti inflammatory, antibacterial ও ফাইবারের মতো উপাদান রয়েছে। এই সমস্ত পুষ্টিকর উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত করতে কিন্তু অনেকটা সাহায্য করে। তো শীতকালে প্রতিদিন খেজুর খেলে কিন্তু বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বৃদ্ধি পায়, এটা হচ্ছে বিশেষজ্ঞদের পরামর্শ আর কি। তো আমি কিন্তু চেষ্টা করি আমার বাবুকে যেভাবে হোক প্রতিদিন একটা বা দুইটা খেজুর অনন্ত খাওয়াতে। তো যখন কোনো খাবারের সাথে মিক্স করে খাওয়াই তখন এভাবে একটু বেশি করে দিয়ে খাওয়াই। এই যে এভাবে আমি ভালো করে এটাকে চটকিয়ে নিচ্ছি। তো অনেকে চাইলে কিন্তু যাদের হাতের কাছে সময় নাই তারা কিন্তু চাইলে বেশি করে খেজুরকে এভাবে ভিজিয়ে চটকিয়ে ফ্রিজে বক্সে করে রেখে দিতে পারেন। তো যখন প্রয়োজন হবে তখন একটু একটু নিয়ে মিক্স করে খাওয়াতে পারেন। তো আমি এভাবে প্রতিদিন একটা প্রতিদিন করে একটু একটু খাওয়াই। এই যে এটা এইভাবে হয়ে গিয়েছে, এই যে আমারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটার সাথে যে সাবুদানা রান্না করে রেখেছিলাম ওটা আমি এখন মিক্স করে বাবুকে খাওয়াবো। এখানে কিন্তু আমি অনেকটা বেশি সাবুদানা রান্না করে রেখেছি। তো এই সাবুদানাটা আমি বাবুকে দুদিন খাওয়াবো অন্য কিছুর সাথে অ্যাড করে।
তো আপনাদের বাবু যতটুকু খাবে ততটুকু নেবেন এই আর কি। তো আমি আমার বাবুর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে এসে আপনারা কিন্তু ফর্মুলা দুধ অ্যাড করতে পারেন। ফর্মুলা দুধ আপনারা বানিয়ে বানিয়ে তারপরে এখানে মিক্স করে নেবেন। সরাসরি গুঁড়াটা ব্যবহার করবেন না, পানি দিয়ে মিক্স করে ওই ফর্মুলা দুধটা এখানে অ্যাড করলে করতে পারেন। আর যাদের বাবু গরুর দুধ খেতে অভ্যস্ত তারা কিন্তু গরুর দুধ দিতে পারেন। তা আমি এটা এভাবে খাওয়াবো আমার বাবুকে। এই যে এটা এভাবে হয়ে গিয়েছে আমার রেডি মাশাআল্লাহ। তো এখন আমি আমার বাবুকে খাইয়ে দেবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।